শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে পরবর্তী পর্বতে। আপনারা দেখছেন মাশরুম উন্নয়ন ইনস্টিটিউটে সাভার ঢাকাতে আমরা এখন অবস্থান করছি। আমরা প্রথম পর্বতে দেখিয়েছি যে কিভাবে মাশরুম কোন সেন্টারে প্রশিক্ষণ আপনি গ্রহণ করবেন এবং স্পন কিভাবে তৈরি করা হয়। আজকে কিন্তু আমাদের যে প্রশিক্ষণে আমরা অংশ নেব সেটা হচ্ছে যে এই যে মাশরুমটা উৎপাদনের পরে সেই মাশরুমটা কিভাবে হারভেস্ট করা হয়। আমাদের সাথে থাকবে টেকনিশিয়ান, উনি আমাদেরকে খুব সুন্দরভাবে শেখাবেন। আজকের এই পর্বটি আরো আকর্ষণীয় হতে যাচ্ছে, তাই দর্শক আমাদের সাথে থাকুন এবং উপভোগ করুন আজকের মাশরুম হারভেস্ট।
রাত আটটা থেকে প্রায় এখন প্রায় নয়, প্রায় সাড়ে নয়টার কাছাকাছি। এই যে মাঝখানে যে সময়টা গেছে, এই সময়টার ভিতরে কিন্তু আমার এই মাশরুমটা কিন্তু পানি যে স্প্রে করছে সেটা মোটামুটি শুকিয়ে গেছে। হয়তো এখানে ফ্যানের বাতাসের কারণে আর একটু বেশি শুকাইছে। এই যে শুকানো অবস্থায় কিন্তু মাশরুমটা হারভেস্ট করতে হবে। এখানে যদি আমি পানি দিয়ে যদি হারভেস্ট করি, এরপর যদি প্যাক করি, তাহলে মাশরুমটা কিন্তু সর্বোচ্চ গেলে আমার দুই ঘন্টার মতো থাকবে, তারপর এটা নষ্ট হয়ে যাবে। ঠিক হারভেস্ট করার পর আমরা কালচার হাউসে পানি দিব, আমাদের চাষ ঘরে পানিটা দিব। আর পানি দেওয়ার যে নিয়মটা হলো যে পানি কিন্তু আমরা সরাসরি কাটা স্থান দিতে পারবো না, পানিটা দিলেও আমাদের এখানে দিতে হবে প্রত্যেকটা প্যাকেটে। আমার হাতে যে প্যাকেটটা, এই প্যাকেটটা আমাকে তিনবার অলরেডি মাশরুম দিছে, এটা তার চার নাম্বার ফসল আসছে, দেখছেন। এখন আমি হারভেস্টিং করার পর আপনারা সবাই প্যাকেট একটু ধরে দেখবেন যে প্যাকেটের ওয়েট কতটুকু। এই প্যাকেটটা কিন্তু পাঁচশো গ্রাম একটা স্পন ছিল, আর মাশরুমটা হারভেস্ট হয়েছে ঠিক এরকম ভাবে করতে হবে, একদম ইজিলি। আপনারা কয়েকজন এগুলো আপনারা হারভেস্ট নিজেরাই করেন।
এটার জন্য আপনার যে পিপিটার প্রয়োজন, এটা সাইজ হচ্ছে বারো বাই আঠারো আর এটা পুরুত্ব হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, ঠিক আছে, ওয়ান। এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা হলো আপনার কিসের ক্ষেত্রে, প্যাকেট করার ক্ষেত্রে।
পুরোটা একই।
তবে খড়ের প্যাকেটের কিন্তু বারো বাই আঠারো থাকবে, পুরুত্বটা থাকবে জিরো পয়েন্ট টু থাকবে। এটা ওটা কিন্তু পুরুত্ব মোটা থাকবে। তবে আমরা খড়ের প্যাকেটের ক্ষেত্রে কিন্তু একটা পিপি ইউজ করি। এটা এটা একটু পুরুত্বটা ভিন্ন, তবে প্যাকেটের সাইজ কিন্তু এক।
প্যাকেট কি রেখে দিবি আজকে?
এটা ডরমেটরিতে দেওয়া হবে, ডরমেটরিতে
এটা আমাদের জন্য।
আপনাদেরকে খাওয়াবো। হ্যাঁ,
তবে আমার একটু
দেখেন এই প্যাকটা করার সময় যতটুকু পরিমাণে সম্ভব এটার ভিতরে যদি আপনি হাওয়া রাখেন ভালো, তাহলে মাশরুমটা আপনার এই যে পাতাগুলো ভিতরে যে পাতাটা থাকে এই পাতাগুলো ফাটবে না। আর যদি না ফাটে তাহলে মাশরুমটা অনেকক্ষণ ধরে সংরক্ষণ করা যাবে। ও ফুলটা সুন্দর আসলে, ফটো ভালো ফুটবে, কপি ফ্রি হলে খুব সুন্দর হতো।
মানে একটা ব্ল্যাক আছে, ব্ল্যাক থাকলে আরো সুন্দর লাগতো আর কি, মানে পিঙ্ক কালার।
ওই যে হাওয়াটা রেখে দিলাম না,
এটা যদি হাওয়া যদি না রাখি আমি তাহলে কিন্তু সমস্যা হচ্ছে।
শুকায় যাবে।
হ্যাঁ, এই মাশরুমটা দেখেন যখন পিন বের হয়েছে তার থেকে পরিপূর্ণ বড় হতে সময় লাগছে আমার মাত্র তিন দিন। তিন দিন পরে এটা আমি হারভেস্ট করছি। আর এই মাশরুমটা একদম পরিপূর্ণ বড় হতে সময় লাগছে আমার এটা চার দিন। তৈরি করছি তখন এটা ওটা ছিল বারোশো গ্রাম থেকে নিয়ে তেরোশো গ্রাম বা পনেরোশো গ্রাম ভিতরে। এখন এটা দুইবার আমার ফসল দেওয়ার পর আস্তে আস্তে হালকা হইতেছে, তবে এটা অনেক ভার আছে। যে এটা একটু করে দেখেন আপনি, নেক দলে লুজ হয়ে যাবে, প্যাকেট ধরে। আমরা জাস্ট সবাই এখন আজকে দেখতেছি, আমাদের সময় আরো আছে। দেখা যাচ্ছে যে সপ্তম বা অষ্টমতম দিনে আমরা সবাই একদিন কালচার হাউসে এসে আমরা মাশরুম হারভেস্ট করতে পারবো। যদি আমাদের সময় হয় আমি অবশ্যই নিয়ে আসবো আপনাদের। ছয় থেকে নিয়ে নয় ঘন্টা বা কিংবা দশ ঘন্টার মতো প্যাকেটটা রাখতে পারবো। এর পরবর্তীতে এটা যদি সংরক্ষণ যদি আমার করতে হয় তাহলে এটা আমি ফ্রিজে রাখতে হবে। এটা আমাকে ফ্রিজে যদি রাখি এটা আমি নর্মালে, তাহলে এক সপ্তাহের মতো থাকবে। আর যদি তার থেকে বেশি সংরক্ষণ যদি আমার করতে হয়, দেখা যাচ্ছে যে আমি একটু সিদ্ধ করে হালকা তারপর একটা বক্স করে ডিপে রেখে দিলাম, ছয় মাস মতো রাখা যাবে এটা।
টিপে রাখলে ছয় মাস
সিদ্ধ করে রাখ।
হ্যাঁ, আর যদি এটা যদি শুকনো পাউডার যদি করি তাহলে এটা এক বছর থেকে বেশি সময় রাখা যাবে।
আমি এখান থেকে।
এটা কিন্তু শুকনো পাউডার করা যায়।